Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভারতের ভূগোল থেকে টপ মোস্ট পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি। তোমরা যারা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে পড়ছো, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের ভারতের ভূগোলের তৃতীয় অধ্যায় থেকে পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করেছিলাম। এই ভিডিওর মাধ্যমে আমি বাদবাকি পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করছি। আমাদের থার্ড চ্যাপ্টারটির নাম আছে দেখো, ভারতের খনিজ এবং শক্তি সম্পদ। এই চ্যাপ্টারটা অনেকটাই বড় চ্যাপ্টার, এখানে অসংখ্য এমসিকিউ প্রশ্ন হবে। আমি ধাপে ধাপে পঞ্চাশটি করে কিন্তু ভিডিও আপলোড করব। তোমরা যারা থার্ড সেমিস্টারে যাদের Geography সাবজেক্ট আছে, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে তা হলো কোন শিলায় তামা পাওয়া যায়। তামা কিন্তু একটা ধাতব পদার্থ, ঠিক আছে, এর মধ্যে কিন্তু কোনো লোহা থাকে না। তামা কিন্তু একটা লৌহ বর্গীয় না, অলৌহ বর্গীয় ধাতব খনিজ। ওকে, এই তামা পাওয়া যায় আগ্নেয় এবং পাললিক দুটো শিলাতেই, তাই উত্তর কী হবে? সি, আগ্নেয় এবং পাললিক শিলা। বাহান্ন নম্বর প্রশ্ন আছে দেখো, তামার উৎকৃষ্টতম আকরিক কোনটা? তামার কিন্তু অনেকগুলো আকরিক আছে, তার মধ্যে সবচেয়ে বেশি উৎকৃষ্ট মানের আকরিকটা হচ্ছে কিউপ্রাইট। এখানে প্রায় এইটটি এইট পার্সেন্ট কিন্তু আকরিকের মধ্যে তামা থাকে। তিপ্পান্ন নম্বর যে প্রশ্নটা আছে যে তামা উত্তোলনে পৃথিবীতে ভারতের স্থান, মনে রাখবে তামা উৎপাদনের ক্ষেত্রে ভারত কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। ভারত কিন্তু হবে একাদশতম, অর্থাৎ ভারতের স্থান কত? এগারোতম স্থান। আর তামা উৎপাদনে কোন দেশ পৃথিবীতে প্রথম? মনে রাখবে এখানে দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে এখানে চিলি বলে একটা দেশ আছে, সেই চিলি কিন্তু তামা উৎপাদনে পৃথিবীতে প্রথম। আচ্ছা, ফিফটি ফোর প্রশ্ন, তামা উত্তোলনকারী দুটি ভারতীয় সংস্থার নাম। মনে রাখবে তামা উৎপাদনকারী দুটি ভারতীয় সংস্থা হলো, একটা হলো হিন্দালকো আর একটা হচ্ছে এস I L. তাই উত্তর কী হবে? এ, হিন্দালকো আর একটা হচ্ছে S I L. Fifty five নম্বর, ভারতে তামা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? মনে রাখবে তামা উৎপাদনের ক্ষেত্রে ভারতে প্রথম স্থান অধিকার করেছে মধ্যপ্রদেশ রাজ্য। তাহলে উত্তর হবে মধ্যপ্রদেশ বা এমপি। ওকে, ফিফটি সিক্স প্রশ্ন বলছে ভারতের বৃহত্তম তাম্রখনি কোথায় আছে? মনে রাখবে ভারতের বৃহত্তম তাম্রখনি কিন্তু ক্ষেত্রী, সেটা কোথায় আছে? এটা কিন্তু আছে রাজস্থানে। এটা আছে কোথায়? না রাজস্থানে। কিন্তু যদি বলে তামা উৎপাদনে কোন রাজ্য প্রথম, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু রাজস্থান হবে না, সেক্ষেত্রে উত্তর হবে মধ্যপ্রদেশ। ওকে, সাতান্ন নম্বর প্রশ্ন আছে দেখো, তামা ও টিন মিশিয়ে প্রস্তুত করা হয়। আচ্ছা, তামা ও টিন, তামা টিন মিশিয়ে মনে রাখবে তৈরি করা হয় ব্রোঞ্জ। তাহলে ব্রোঞ্জ ধাতুর মধ্যে কী কে থাকে? একটা তামা থাকে আর একটা কি থাকে না, আর একটা কিন্তু টিন থাকে। তাহলে ব্রোঞ্জের মধ্যে কি থাকে? তামা প্লাস টিন। ফিফটি এইট প্রশ্ন, পিতল কোন প্রকার ধাতুর সংকর? পিতলে মনে রাখবে তামা থাকে আর হচ্ছে দস্তা থাকে, তাহলে তামা প্লাস দস্তা মিলে কি তৈরি হয়? পিতল তৈরি হয়। ওকে, এই দস্তার ইংলিশ কিন্তু জিঙ্ক। ওকে, তাহলে তামা প্লাস জিঙ্ক মিলে কি তৈরি হয়? না পিতল তৈরি হয়। ফিফটি নাইন, গিনি সোনা তৈরি করতে কি লাগে? অবশ্যই তামা লাগবে, তার সাথে কি লাগবে? সোনা। তাহলে তামা আর সোনা মিশিয়ে কি তৈরি করা হয়? এটা কিন্তু তৈরি করা হয় গিনি সোনা।
ষাট নম্বর প্রশ্ন, তামা ও নিকেল মিশিয়ে কি প্রস্তুত করা হয়? মনে রাখবে তামা প্লাস নিকেল মিশিয়ে তৈরি করা হয় কনস্ট্যান্টন। এটা কিন্তু একটা সংকর ধাতু। এটা কি দিয়ে তৈরি করা হয়? তামা প্লাস নিকেল মিশিয়ে। সিক্সটি ওয়ান বলছে গাঢ় সবুজ বা কালো বর্ণের অস্বচ্ছ অভ্রকে কি বলা হয়? মনে রাখবে কালো বর্ণের যেটা অভ্র সেটাকে বলা হয় বায়োটাইট, আর সাদা বর্ণের যেটা অভ্র সেটাকে বলা হয় মাস্কোভাইট। তাহলে মাস্কোভাইটের রং কি? সাদা। আর সাদা বর্ণের এই অভ্রটাকে বলা হয় রুবি অভ্র, ঠিক আছে। তাহলে রুবি অভ্র কাকে বলে? এই মাস্কোভাইটটাকে বলা হয়। আর কালো বর্ণের অভ্রটাকে কি বলছে? বায়োটাইট, ঠিক আছে। অভ্রের অনেকগুলো আকরিক আছে, তার মধ্যে মেন হচ্ছে এই দুটোই, একটা বায়োটাইট আর একটা হচ্ছে মাস্কোভাইট। ওকে, এই মাস্কোভাইটটাকে বলছে সাদা অভ্র বা শ্বেত অভ্র বা রুবি অভ্র বলা হয়। আচ্ছা, গুঁড়ো গুঁড়ো অভ্রকে কি বলা হয়? মনে রাখবে গুঁড়ো গুঁড়ো অভ্রকে বলা হয় স্ক্র্যাপ অভ্র, ঠিক আছে। তাহলে গুঁড়ো গুঁড়ো অভ্রকে কি বলা হয়? স্ক্র্যাপ অভ্র বলা হয়। তেষট্টি নম্বর প্রশ্ন আছে দেখো, ছোট পাতার মতো অভ্রকে কি বলা হয়? মনে রাখবে ছোট পাতার মতো অভ্রকে বলা হয় ফ্লেক অভ্র। ওকে, উত্তর হবে এ, ফ্লেক অভ্র। আচ্ছা, ভারতের অভ্র উৎপাদনে প্রথম স্থান করেছে কোন রাজ্য? মনে রাখবে অভ্র অন্ধ্রপ্রদেশ। তাহলে অভ্র উৎপাদনে কোন রাজ্য প্রথম? না, উত্তর হবে অন্ধ্রপ্রদেশ কিন্তু অভ্র উৎপাদনে প্রথম, ঠিক আছে। আচ্ছা, পঁয়ষট্টি নম্বর, ভারতের সবচেয়ে উৎকৃষ্টতম অভ্র উত্তোলিত হয় কোথায়? মনে রাখবে অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলা। এই নেল্লোর জেলাতে কিন্তু ভারতের মধ্যে সবচেয়ে উন্নত মানের অভ্র উৎপাদিত হয়, এই জন্য ভারতের অভ্র জেলা বলা হয় নেল্লোর জেলাকে। আর নেল্লোর জেলাটা কোন রাজ্যে আছে? অন্ধ্রপ্রদেশ আছে। ছেষট্টি নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ভারতের বৃহত্তম অভ্রখনিটি রয়েছে কোথায়? মনে রাখবে ভারতে যদি বলে বৃহত্তম অভ্রখনি তাহলে কিন্তু এটা হবে কোডারমাতে। আর কোডারমা কোন রাজ্যে আছে? এটা কিন্তু আছে ঝাড়খণ্ড রাজ্যে আছে কোডারমা, ঠিক আছে। তাহলে বৃহত্তম যদি অভ্রখনিটা বলে তাহলে সেটা কিন্তু অন্য রাজ্যে আছে, কোন রাজ্যে? না ঝাড়খণ্ড রাজ্যে, তার নাম কি? কোডারমা। আচ্ছা, নিম্নলিখিত কোনটি অলংকার তৈরিতে ব্যবহার করা হয়? মনে রাখবে তামা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, অভ্র। অভ্র কিন্তু অলংকার প্রস্তুত করতে কিন্তু ব্যবহার করা হয়। ওকে, ষট্টি নম্বর প্রশ্ন আছে, যে সকল পদার্থের তাপ সৃষ্টি বা বল প্রয়োগের ক্ষমতা আছে, তাহলে তাপ সৃষ্টি করে এবং বল প্রয়োগ করে, সেটা কি হবে? সেগুলোকে বলা হবে এক কথায় শক্তি সম্পদ। উনসত্তর নম্বর প্রশ্ন আছে দেখো, কয়লা হলো এক প্রকার, মনে রাখবে কয়লা আমরা জানি গচ্ছিত সম্পদ, আর যেটা গচ্ছিত সম্পদ সেই সম্পদ কিন্তু একবার ব্যবহার করলে আর পৃথিবীতে ফিরে আসে না, ওটাকে বলা হয় তাই অপুনর্ভব সম্পদ। আর যে সম্পদের বেশি প্রচলিত ব্যবহার আছে, ব্যবহারটা বেশি প্রচলন আছে, সেটাকে আমরা বলবো চিরাচরিত সম্পদ। তাহলে কয়লা কি একদিকে গচ্ছিত, একদিকে অপুনর্ভব, আর একদিকে কিন্তু চিরাচরিত। আর অচিরাচরিত শক্তি কোনগুলো? যে সমস্ত শক্তির ব্যবহার এখনও বহুল প্রচলিত নয়, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, এগুলো কিন্তু সব হবে অচিরাচরিত শক্তি। কিন্তু কয়লা, তারপর তোমার হচ্ছে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, এগুলো সব কী হবে? সেগুলো কিন্তু চিরাচরিত বা প্রচলিত শক্তি। তাই কয়লাটা কী হবে? একদিকে গচ্ছিত, একদিকে হবে অপুনর্ভব, আর একদিকে কী হবে? চিরাচরিত শক্তি। ওকে, তাই সিক্সটি নাইনের উত্তর কী হবে? এ। আচ্ছা, এখানে দেখো বলছে প্রবহমান, কয়লা তো প্রবহমান না, তাহলে এটা প্রথমেই বাদ, ঠিক আছে। এরপর আছে দেখো সি নম্বর আছে গচ্ছিত পুনর্ভব, পুনর্ভব হবে না, পুনরায় পৃথিবীতে ফিরে আসবে না। আচ্ছা, ডি নম্বর আছে গচ্ছিত অপুনর্ভব অচিরাচরিত, এটা অচিরাচরিত হবে না। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে এ, গচ্ছিত অপুনর্ভব প্লাস চিরাচরিত শক্তি সম্পদ কয়লার উদাহরণ। ঠিক আছে, সত্তর নম্বর প্রশ্ন আছে দেখো, কয়লাকে বলা হয় কি? আচ্ছা, কয়লাকে বলা হয় কালো হিরে, অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড বলা হয় কয়লাকে। ওকে, তরল সোনা কাকে বলে? আমরা সবাই জানি পেট্রোলিয়াম বা খনিজ তেলকে বলা হয় তরল সোনা। আচ্ছা, সাদা সোনা কাকে বলে? সাদা সোনা বলা হয় কার্পাসকে, কিন্তু সাদা সোনা বলা হয়। পাকিস্তানে কিন্তু কার্পাসকে তারা আদর করে সাদা সোনা বলে থাকে। ওকে, আচ্ছা, একাত্তর নম্বর আছে দেখো, শিল্প পরিবহন সব কিছু কয়লার উপর নির্ভরশীল, তাই কয়লাকে কি বলা হয়? মনে রাখবে এত কিছু যদি কয়লার উপর নির্ভরশীল হয়ে থাকে, তাই সকল শিল্প সভ্যতার ভিত কি না কয়লাকে বলা হয়। ওকে, যে কোনো শিল্প চালাতে গেলে কয়লা লাগে, তাই কয়লা কিন্তু সমস্ত শিল্পের ভিত্তি বা ভিত। বাহাত্তর, ইংল্যান্ডে শুরু হওয়া শিল্প বিপ্লবের মূল উপাদান কী ছিল? ইংল্যান্ডের শিল্প বিপ্লব মেনলি শুরু হয়েছিল কয়লাকে ভিত্তি করে, তাই উত্তর কী হবে? উত্তর হবে এ, কয়লা। তিয়াত্তর নম্বর প্রশ্ন আছে দেখো, কয়লা প্রধানত যে শিলায় পাওয়া যায়, তাহলে কয়লা কোন শিলায় পাওয়া যায়? কয়লা কিন্তু পাওয়া যাবে পাললিক শিলা, তাহলে উত্তর কী হবে? পাললিক শিলা। ওকে, তো পাললিক শিলার স্তরের মধ্যেই কিন্তু কয়লা পাওয়া যায়, পেট্রোলিয়ামও পাওয়া যায়। আর বিভিন্ন ধরনের যেগুলো ধাতব খনিজ বলবে সেগুলো কিন্তু বেশিরভাগটা আগ্নেয় শিলাতে পাওয়া যায়, তার সাথে সাথে কিছুটা পাললিক শিলাতেও সেটা পাওয়া যায়। আচ্ছা, ভূবিজ্ঞানীদের মতে যে দুটি যুগের কয়লার উৎপত্তির প্রক্রিয়া একই রকম, সেটা কিন্তু উত্তর হবে একটা হবে কার্বনিফেরাস আর একটা হবে টারশিয়ারি। তাহলে কার্বনিফেরাস এবং টারশিয়ারি যুগের কয়লার গঠন প্রকৃতি বা উৎপত্তির প্রক্রিয়া কিন্তু একদম প্রায় সেম। পঁচাত্তর নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কয়লা খনি থেকে কয়টি পদ্ধতিতে কয়লা উত্তোলন করা হয়? মনে রাখবে কয়লা খনি থেকে মেনলি দুটো পদ্ধতিতে কিন্তু কয়লা আহরণ করা হয়। আচ্ছা, ছিয়াত্তর নম্বর প্রশ্ন, কার্বনের শতকরা পরিমাণের ভিত্তিতে কয়লা কয় প্রকার? মনে রাখবে সেক্ষেত্রে কয়লা কিন্তু চার প্রকার। ওকে, একটা অ্যানথ্রাসাইট, একটা বিটুমিনাস, একটা লিগনাইট আর একটা হচ্ছে পিট। কিসের ভিত্তিতে ভাগ করেছে? কয়লার মধ্যে কতটা কার্বন আছে তার উপর ভিত্তি করে কয়লাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট আর একটা হচ্ছে পিট কয়লা। একাত্তর নম্বর প্রশ্ন আছে দেখো, সবচেয়ে উন্নত মানের কয়লার নাম কি? মনে রাখবে সবচেয়ে উন্নত মানের কয়লা কী হবে? অ্যানথ্রাসাইট। এখানে কার্বনের পরিমাণ কত? এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এর মধ্যে কার্বন আছে। ওকে, তাহলে সবচেয়ে উন্নত মানের কয়লা কোনটা হবে? না অ্যানথ্রাসাইট। আচ্ছা, অ্যানথ্রাসাইটে কয়লায় কার্বনের পরিমাণ কত? এটা তাহলে কত হবে? পঁচাশি থেকে পঁচানব্বই শতাংশ। আচ্ছা, ভারতে অ্যানথ্রাসাইট কয়লার সঞ্চয়ের পরিমাণ, মনে রাখবে অ্যানথ্রাসাইট কয়লাটা হচ্ছে এই কয়লা যে কয়লাতে প্রচুর তাপশক্তি পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে এই কয়লার সঞ্চয় খুবই কম। তার সাথে সাথে ভারতেও কিন্তু খুবই কম পরিমাণ এই কয়লাটা পাওয়া যায়, মাত্র পাঁচ শতাংশ হচ্ছে অ্যানথ্রাসাইট কয়লা। তাহলে উত্তর কী হবে? পাঁচ শতাংশ।
আশি নম্বর প্রশ্ন আছে, কোন কয়লা পোড়ালে খুব কম ছাই ও ধোঁয়া উৎপন্ন হয়? তাহলে যে কয়লার মধ্যে কার্বনের পরিমাণ বেশি সেই কয়লা পোড়ালে কিন্তু তত বেশি তাপ শক্তি পাওয়া যাবে, ছাই এবং ধোঁয়ার পরিমাণ সেখানে খুবই কম হবে। তাই উত্তর কী হবে? অ্যানথ্রাসাইট। আর এখানে কার্বনের পরিমাণ কত বললাম? পঁচাশি থেকে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট আছে এর মধ্যে কার্বন। আচ্ছা, ভারতের জম্মু কাশ্মীরে কোন কয়লা পাওয়া যায়? মনে রাখবে জম্মু কাশ্মীরে কিন্তু অ্যানথ্রাসাইট কয়লা পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, বিটুমিনাস কয়লায় কার্বনের পরিমাণ কত? মনে রাখবে বিটুমিনাস কয়লায় কার্বনের পরিমাণ কত হবে? পঞ্চাশ থেকে পঁচাশি পার্সেন্ট কিন্তু হবে বিটুমিনাস কয়লায় কার্বনের পরিমাণ। ওকে, আর অ্যানথ্রাসাইটে কত ছিল? পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, আর লিগনাইটে কত হবে? লিগনাইটে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হবে। আর পিট কয়লাতে কত হবে? Less than thirty five percent. Okay, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে কোন কয়লায় কত পরিমাণে কার্বন আছে। তিরাশি নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে বিটুমিনাসের সঞ্চয়ের পরিমাণ কত? মনে রাখবে বিটুমিনাস কয়লায় কিন্তু পৃথিবী তথা ভারতের সবচেয়ে বেশি, কত পার্সেন্ট? Seventy five percent. আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে যে কয়লা পাওয়া যায়, তাহলে কোন কয়লা পাওয়া যাবে সবচেয়ে বেশি? বিটুমিনাস সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাই উত্তর কী হবে? বিটুমিনাস। অ্যানথ্রাসাইট ছাড়া আর কোন প্রকার কয়লা থেকে কম ধোঁয়া উৎপাদন হয়? তাহলে অ্যানথ্রাসাইটটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের কয়লা, সেখানে তো ধোঁয়া সবচেয়ে কম উৎপন্ন হবেই। তার সাথে সাথে বিটুমিনাস কয়লাটা কিন্তু অনেকটা উন্নত মানের, সেখানে কিন্তু ধোঁয়ার পরিমাণ কম, ধোঁয়া এবং ছাইয়ের পরিমাণ কম, বাট তাপশক্তির পরিমাণ কিন্তু সবচেয়ে বেশি এই বিটুমিনাস আর হচ্ছে অ্যানথ্রাসাইট। তার মধ্যে সবচেয়ে বেশি অ্যানথ্রাসাইট, তারপরেই অবস্থান করছে আমাদের বিটুমিনাস কয়লা। ছিয়াশি নম্বর প্রশ্ন আছে, দেখো যে কয়লা অত্যাধিক চাপের ফলে সৃষ্টি হয়, তাহলে অত্যাধিক চাপের ফলে কিন্তু মেনলি বিটুমিনাস কয়লাটা তৈরি হয়। ওকে, এটা কিন্তু উন্নত মানের একটা কয়লা। আচ্ছা, লিগনাইট কয়লার রং কেমন? মনে রাখবে লিগনাইট কয়লার রং কিন্তু বাদামি, তাই একে বলা হয় ব্রাউন কোল। পরীক্ষাতে আসতে পারে যে ব্রাউন কোল কাকে বলা হয়, তাহলে ব্রাউন কোল কাকে বলা হয়? উত্তর হবে লিগনাইট কয়লা। ওকে, আর লিগনাইট মেনলি তামিলনাড়ুর নেভেলি বলে একটা জায়গা আছে বা নেভেলি বলে জায়গা আছে, সেখানে কিন্তু মেনলি ভারতের কিন্তু এই লিগনাইট কয়লা উত্তোলন করা হয়। আচ্ছা, ভারতের লিগনাইট কয়লায় কার্বনের পরিমাণ কত? তাহলে লিগনাইট কয়লা তো কত হবে বললাম যে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ হবে এখানে কার্বনের পরিমাণ। আর পঁচাশি থেকে পঁচানব্বই কোনটা? অ্যানথ্রাসাইট। আর পঞ্চাশ থেকে পঁচাশি কোনটা হবে? না, এটা হবে বিটুমিনাস। পিট কয়লায় কার্বনের পরিমাণ কত? একটু আগে বললাম পঁয়ত্রিশ শতাংশের কম, তাহলে উত্তর হবে এ। নব্বই নম্বর যে প্রশ্নটা আছে, সর্বনিম্ন মানের কয়লা কোনটা? তাহলে তিনটার মধ্যে সবচেয়ে নিম্নমানের কয়লা কোনটা হবে? অবশ্যই হবে পিট। আর এখানে কার্বনের পরিমাণ কত? থার্টি ফাইভ পার্সেন্টের কম। নব্বই নম্বর যে প্রশ্নটা আছে সেটা বলেছে ইউসিজির পুরো নাম কি? ইউসিজির পুরো নাম মনে রাখবে আন্ডারগ্রাউন্ড কোল্ড গ্যাসিফিকেশন। তাহলে আন্ডারগ্রাউন্ড কোল গ্যাসিফিকেশন এটা কি জিনিস? ভূত্বকের যদি অনেক গভীরে কয়লা থাকে, ঠিক আছে, সেখান থেকে যদি কয়লাটাকে উত্তোলন করা না যায় তাহলে কি করা হয়? এখানে ধরো ভূত্বকের নিচে কয়লা আছে, তাহলে এখানে একটা ফুটো করে পাইপ ঢোকানো হয় এবং সেই পাইপে বিভিন্ন ধরনের গ্যাস প্রয়োগ করা হয়। আর এইখান থেকে আর একটা পাইপ বের করা হয়, সেই এখান থেকে গ্যাস উৎপাদন হয়, সেই গ্যাসগুলো কিন্তু এখান থেকে বের হয়, সেই গ্যাসগুলোকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন কোল গ্যাস, ঠিক আছে। এই পদ্ধতিটাকে বলছে গ্যাসিফিকেশান, বিশেষ করে কি না আন্ডারগ্রাউন্ড কোল গ্যাসিফিকেশান বলা হয়। ওকে, আচ্ছা, বিরানব্বই প্রশ্ন, ইউসিজি প্রক্রিয়ায় কয়লা খনি অঞ্চলে ভূপৃষ্ঠের কত গভীরে কোল গ্যাস উৎপাদন হয়? সেটা কিন্তু মনে রাখবে বারোশো ফুট নিচে কিন্তু ভূপৃষ্ঠের নিচে কোল গ্যাসটা উৎপাদন করা হয়। তাহলে একটা পাইপ দিয়ে বিভিন্ন গ্যাস ঢোকানো হয়, সেখানে কয়লাগুলো গুলে গিয়ে একটা আরেকটা নতুন গ্যাস তৈরি হয়, অন্য একটা পাইপ দিয়ে সেটা বাইরে বেরিয়ে আসে, সেখানে কিন্তু কালেকশন করে সেটাকে ব্যবহার করা হয়। আর সেই গ্যাসটার নাম কি? কোল গ্যাস। ওকে, লিগনাইট কয়লার সঞ্চয়ের পরিমাণ কত? এটার উত্তর হবে তিরানব্বইয়ের এ পনেরো শতাংশ। চুরানব্বই, কম তাপ ও আলোক প্রদায়ী একটি কয়লার নাম। কম তাপ দেয় এবং কম আলো দেয় এরকম একটা কয়লার নাম কিন্তু হবে কি লিগনাইট। পিট কিন্তু না, পিট কিন্তু মেনলি বাণিজ্যিকভাবে কোনো ব্যবহার করা হয় না, যেহেতু তাতে কার্বনের পরিমাণ এতটাই কম, সেগুলো জ্বালালে শুধু ধোঁয়া উৎপাদন হয়, ওকে, তাপ শক্তি পাওয়াই যায় না। কিন্তু বলছে কম আলো আর কম তাপ দেয়, সেটা কিন্তু হবে লিগনাইট। ভারতের বৃহত্তম লিগনাইট খনিটি কোথায় আছে? মনে রাখবে তামিলনাড়ু রাজ্যের কোথায় আছে না নিয়েভেলি বা নেভেলিতে কিন্তু আছে ভারতের সবচেয়ে বড় লিগনাইট কয়লা খনি। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, কয়লা উৎপাদনে ভারতের স্থান বিশ্বে কত? মনে রাখবে কয়লা উৎপাদনে ভারতের বিশ্বে ভারতের স্থান কিন্তু দ্বিতীয়, আর প্রথম কি আছে? প্রথম কিন্তু আছে চীন। ওকে, তাহলে কয়লা উৎপাদনে কোন দেশ প্রথম? না চীন হবে উত্তর। উত্তর হবে সি, বিটুমিনাস এবং লিগনাইট। ওকে, এটা হবে না, উত্তর হবে সি। সাতানব্বই নম্বর প্রশ্ন আছে, ভারতে প্রধানত কোন শ্রেণীর কয়লা পাওয়া যায়? এর উত্তর হবে বিটুমিনাস এবং লিগনাইট। ওকে, আটানব্বই, ভূতাত্ত্বিক সময় অনুসারে ভারতে কয় শ্রেণীর কয়লা আছে? মনে রাখবে এটা দুটো শ্রেণীর কয়লা আছে। ওকে, একটা টারশিয়ারি যুগের কয়লা আর একটা কার্বনিফেরাস যুগের কয়লা। তোমাদের ভারতের ভূগোলে যেহেতু অনেকগুলো চ্যাপ্টার আছে আর সময় তোমাদের সময় যেহেতু অনেকটাই কম, তাই তোমাদেরকে বলবো এই এমসিকিউ প্রশ্নগুলোকে বারবার রিভিশন করতে। কেননা যেহেতু এই বছর প্রথম তোমাদের এমসিকিউ বেশ পরীক্ষা হবে, তাই এমসিকিউ কে কতটা গোল করতে পারছে সেটার উপরে কিন্তু তোমাদের নাম্বারটা নির্ভর করছে। ওকে, তাই বলবো ভিডিওগুলোকে তোমরা বারবার দেখবে, আর যদি না পারো তাহলে একবার দেখে প্রশ্নগুলোকে টুকে নেবে এবং সেগুলোকে রিভিশন করবে। একটি চ্যাপ্টার থেকে মিনিমাম তোমাদের দেড়শো থেকে দুশোটা প্রশ্ন করতেই হবে, আর ছটা চ্যাপ্টার আছে, আমি ছটা চ্যাপ্টারের সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন কিন্তু আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। আর তোমাদের এরপরে যদি অন্য কোনো ভিডিও দরকার হয়, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, তাহলে কোন ধরনের ভিডিও চাই বা কোন ইউনিটের উপরে বা কোন টপিকের উপরে তোমাদের ভিডিও চাই সেটা কমেন্টে আমাকে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করব। আনুমানিক কত বছর আগে ভারতে গন্ডোয়ানা যুগের কয়লার ভাণ্ডার গঠিত হয়? এটার উত্তর হবে আঠাশ থেকে তিরিশ কোটি বছর আগে। লাস্ট নম্বর প্রশ্ন একশো নম্বর, ভারতের বৃহত্তম কয়লা খনি কোথায় আছে? মনে রাখবে ঝাড়খণ্ডের ঝরিয়া হচ্ছে ভারতের বৃহত্তম কয়লা খনি অঞ্চল। ওকে, তাহলে এই তোমাদের দ্বিতীয় নম্বর ভিডিও ভারতের ভূগোলের তৃতীয় চ্যাপ্টার থেকে, বিশেষ করে ভারতের খনিজ এবং শক্তি সম্পদ থেকে। প্রথম ভিডিওতে আমি পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করেছি, আর এই ভিডিওতে আমি পরের পঞ্চাশটা অর্থাৎ একান্ন থেকে একশো নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করলাম। এরপরে যে ভিডিওটা আসবে সেটা একশো এক থেকে দেড়শো পর্যন্ত প্রশ্ন কিন্তু আমি আলোচনা করব।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং পারলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করবে।